মতন বাজার হয়ে গেছে, জায়গা বাড়ি। আহা, জুতা মাইরা দেখ দেখ খালি পাও।
জুতা নিবেন নাকি গো? জুতা
আরে ওই যে দোকান।
জুতা
আরে দাদা জুতা কত?
জুতা একশো টাকার থেকে শুরু হয়েছে।
কোনগুলা একশো কোনগুলা হবে?
একশো, এই যে এদিক থেকে তিন লাইন একশো, আর এদিক থেকে তোমার দেড়শো।
তা আপনি আবার ছিঁড়া জুতা রাখছেন কেন? এই যে কত বড় ফুটাটা।
এটা ওই যে লিক হয়ে গেছিলো, বৃষ্টি জল পড়ে লিক হয়ে গেছে।
ও তাহলে আপনারা যে এই জুতাগুলো একশো করে চাইতেছেন, এগুলোর দাম তো মিনিমাম তিরিশ টাকা।
তাহলে কাইটা দিতে হবে, উপায় নেই,
কাইটা দিলে তো ষাট টাকা হবে, একশো টাকা কিভাবে হইলো?
ওই পরিমাণে কাইটা দিতে হবে টাকা অনুযায়ী।
না না, মহা মুশকিল, অর্ধেক করলে পঞ্চাশ টাকা হবে।
হুম, ওই স্বাভাবিক পঞ্চাশ, পঞ্চাশের থেকে বিশ কাইটা দিব, তিরিশ হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমার তাহলে ঠিক আছে, তাহলে আমরা পাঁচ টাকা দিয়ে দাও, পাঁচ টাকা দিয়ে দাও জুতা, পাঁচ টাকা।
ওই ফিতাটা খালি পাবা। কি পাঁচ টাকা? মানে জুতা কিনতে আসছো না ভিক্ষা করতে আইছো তুমি?
না না, মানে এতটুকু তো কাটটা দিবা, খালি এই যে এই জায়গাটার মধ্যে লাগানি দিয়া কথা, এই জায়গাটার মধ্যে তাড়াতাড়ি দেন।
ওই ব্যবসা করি না আমরা। তুমি আপনি নিলে নেন, নাহলে যান।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান তাহলে।
জুতা কিনবো, জুতা কিনবো, জুতার দোকানটা কই রে?
আচ্ছা দাদা,
ওরে বালির দোকানটা পাইছি। দাদা জুতা কইরা
আমারে
আসো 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 আসো।
কত?
এক কাজ করেন, আমারে
জুতা কত কইরা?
একশো দেড়শো কোনটা নেবেন?
আরে ও দাদা, আমারে এই জুতা এই দিতেই পারি, আপনার জুতা কানে শুনেন না শালা।
গায়ে হাত দেন কেন? হুম, আচ্ছা বলুন।
দেখি দেখি জুতোটা দেখি দেখি দাদা।
আমারে এইটা আর এই মালটা দিয়ে দাও,
ও কোনটা?
এইটা আর এই মালটা,
এটা এটা একশো, এটা এটা দেড়শো, এটা একশো।
হুম, এই দুই জোড়া।
আমাদের ওই এই দুইটা দিয়ে দেন নলে।
আচ্ছা,
কি?
ওই শালা পাগল, যা আমি পছন্দ করছি।
আমি নিয়াম, আমি পাঁচশো টাকা দিয়াম,
দেখেন দাদা, জুতা নিয়ে কারাকারি করতেছে কিন্তু।
আরে উনি উনি আগে পছন্দ করছিল,
আমি পাঁচশো টাকা দিয়াম।
তাহলে ওনাকেই দিব এখন।
ঠিক আছে, আমি ছয়শো টাকা দিব, আমারে দেন।
এটা আমি দশ হাজার টাকা দিয়াম, যা ওইটা
বেটা তোর অত গরম যে আমি তোর বিশ হাজার টাকা দিয়ে আনতে জুতা দে।
তোর বাপ অব্দি দেখছো দশ হাজার টাকা জীবনে, দশ হাজার টাকা কথা কইতেছিস, ওটা কি ফ্যান করছিস তুই?
যা পঞ্চাশ যা। এইটা আসলে মডেল, মডেল হয় মডেল এইটা।
মডেল, লাঙ্গামি মডেল।
আচ্ছা আচ্ছা দাদা নেন আমাকে এই জুতাটা, এই জুতাটা।
হ্যাঁ শুরু হচ্ছে, আমি এটা নিয়াম। না না, আমি এটা এই দুইটাই আমি নিয়াম,
ওই শালা কথা বুঝোস না, দে তাড়াতাড়ি জুতা।
আমি এই দুইটাই নিয়াম, আমি
আপনার কি শুরু করছেন? দোকানটা যাই না কিন্তু
কথা বুঝ, নাহলে মাইমুট দিয়া দিয়াম, দে আরে জুতা দে, এক জুতা এরে দে।
এই দুইটাই আমি নিয়াম, এই দুইটাই আমি নিয়াম,
পুকটুক গিল্লালছে মনে হয়।
এই দুইটাই আমি নিয়াম।
না আমি ওই দুইটাই নিব, যা।
ওই টাকাটা বার করি, এই দুইটাই নেই।
আপনার কাছে জুতা বেচতাম না, চেহারা কি আপনার?
এই ডিএম এই এই থান নিয়ে ঘুরি আমি।
কেডা এটা করতে এটা?
এটা মানে এই যে মাথার চৌপতি, মাথার চৌপতি, ওই না একটা পাগল ঘুরে না ওইটা। আরে মাতাল মারের পিছনে যে চৌপতিটা, ওই চৌপতির তলায়।
এটা দেখলে শরীর ঠান্ডা হয়ে যায়।
আরে দাদা এর পকেটে দেখো পঞ্চাশ টাকা আছে নাকি, তারপরে তো জুতা কিনবে।
আমি থান নিয়ে ঘুরি আমি।
প্যান্টটা প্যান্টটা ভালো মতন দেখ, কিনছেও না দেখ।
পঞ্চাশ টাকাও নাই গায়ে।
আইফোন আছে, আইফোন।
I জেঙ্গা তোলো আইফোন, জেঙ্গা তোলো।
হ্যাঁ বার করি, আইফোনটা বার করি না।
আইফোন না নোকিয়া সেট ছাড়া।
এ আমি কইলাম না এই দুইটা মিনিয়াম আমি।
না দেন দাদা, দেন দেন আমাদেরকে দেন, এই দিন নে
ওইটা হেরান নিছে গা।
এই ছোট বাচ্চা, আমি এটা নিয়ে আমি এটাই নিয়ে
পর পর জুতা পর, পর পর জুতা পর।
আমি এই দুইটাই নিয়ে। ওই কই পালাস তুই?
পয়সা পয়সা
কি আবার পয়সা?
দেখেন দাদা, দেখেন
পয়সা কালকে
আমি কি ইয়ে খেলতে বলছি?
তুই খেলতে বাঁচাই, তুই হাঁকতে বল, আমার কি
পয়সা কি কালকে?
দেখেন দাদা, দেখেন।
পয়সা কালকে তো কালকে।
এই আমি কইছিলাম তোমার একটা দুই হাজার টাকা দিয়াম।
পয়সা দেন, পয়সা দেন।
না না কালকে, না না কালকে।
মানে ব্যবসা করতে বলছি তো।
চল চল মারু।
না না, কাল পয়সা কালকে,
কি পয়সা দেন,
কিসের আবার পয়সা তো?
এ ধরেন দাদা, আমিও আছি, ধরেন
পয়সা কালকে,
এই তুই কি কইস,
পয়সা দেন, পয়সা দেন,
ধরেন দাদা,
কিসের পয়সা?
পয়সা লাগবে।
না না পয়সা কিসের
আমিও আছি।
পয়সা কালকে।
আবার?
দেখি জুতার নিচে পয়সা নিচে।
জুতা নিছি তো নিছি, কালকে পয়সা দিব তো দিব।
আর আপনি এটা কি তোমার পাঁচ নাম্বারে তুমি জুতা কিনতে দশ নাম্বারে?
তোরে ভালো করে বললাম পছন্দ করে নে জুতাগুলা।
হইব হইব।
আপনার বাবার বয়সে জুতা নিবেন আপনি, তোমার সাইজের নেন।
ও ঠিক।
হ্যাঁ এখন ঠিক আছে, পয়সা দিন।
বাবার নাম কেন তুললি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
টাকা দিবেন না, বাবার নাম তুলবে না।
আপনি এনার বাবার নাম কেন তুললেন?
আমরা ওর বাবা আমি জোরে জোরে মাস্তো তো ভাই আমরা।
ও আচ্ছা মাস্টার তো পিসাব তো ভাই বাইর করে দিয়াম শর্ট তুই যা জুতার পয়সা কালকে।
মাল আমি খাইতেই লাগবো। ওই টাকা দেন।
করতামই না আর আমি ব্যবসা।
ওই আমি জুতা নিয়াম। এই আমি সবগুলা নিয়ে।